ওই জাদুর হাতুরি আমাকে দিয়ে দে আরে ভাই আজকে অনেক ঠান্ডা পড়ছে হ্যাঁ ভাই আরে এটা আবার কে নামলো আকাশ থেকে এ নাও এই জাদুর হাতুরিটি তোমাদের কাছে দিয়ে গেলাম অনেক উপকার হবে আরে ভাই চল তো দেখি এটা কিসের হাতুরি হইয়া আরে ভাই এটা তো তুলতে পারছি না দাঁড়া দুজনে মিলে ধরি হইয়া ইয়া আরে উঠছে না তো এই বাচ্চা ওই জাদুর হাতুরি আমাকে দিয়ে দে এই নে ভালো করে বলছি ওটা আমাকে দিয়ে দে না হলে এমন জাদু করব। একদম ল্যাংটো হয়ে যাবি হ্যাঁ ঠিক আছে পারলে করো আরে ভাই চল দাদুর হাতুরিটি ওকে দিয়ে দে না হলে ও আবার আমাকে ওল্যাংটো করে দিবে ঠিক আছে নিয়ে যাও তোমার হাতুড়ি বন্ধুরা তারপর দানবটি হাতুরি উঠাতে গিয়ে এমন একটি কাণ্ড করলো যেটা দেখলে তো তুমিও হাসবে তো চলো সেটি দেখার আগে তোমাদের একটি ম্যাজিক শিখিয়ে দেই প্রথমে ভিডিওতে লাইক করবে তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউজ দিস সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক তো দেরি না করে তুমিও করে ফেলো ইয়া কি হলো